Creative Mahfuz চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমাদের আজকের বিষয় NID কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন কিভাবে করবেন। অনেকের এই জাতীয় পরিচয়পত্রে স্থায়ী ঠিকানা ভুলক্রমে ভোটার হওয়ার সময় যেখানে ভোটার হয়েছিলেন ভিন্ন ডিস্ট্রিক্ট বা ভিন্ন উপজেলায় থেকে যায়, তো সেটা কিভাবে পরিবর্তন করবেন। স্থায়ী ঠিকানা সংশোধন করার জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে, স্থায়ী ঠিকানা সংশোধনের আবেদন করার জন্য আবেদন ফর্ম 2 এর দরকার পড়বে। আপনার অনলাইন জন্ম সনদ লাগবে। অনলাইন জন্ম নিবন্ধন সনদে আপনার স্থায়ী ঠিকানা উল্লেখ করা আছে। পিতামাতার আইডি কার্ডের ফটোকপি লাগবে। একটি নাগরিক সনদ দিতে পারেন। ইউটিলিটি বিলের কপি প্রদান করতে পারেন। কিভাবে জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন ফর্ম 2 পাবেন? নির্বাচন কমিশনের ওয়েবসাইট ecs.gov.bd website থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা NID উইংয়ের ওয়েবসাইট আছে nidw.gov.bd website থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার স্থায়ী ঠিকানা সংশোধনের কত টাকা ফি জমা দিতে হবে? স্থায়ী ঠিকানা সংশোধনের জন্য বিকাশ অথবা রকেট অথবা অনুমোদিত ফি প্রদানকারী আর্থিক সিস্টেমের মাধ্যমে তথ্য উপাত্ত সংশোধন ক্যাটাগরিতে ফি জমা দিতে হবে। প্রথমবার আবেদনের ক্ষেত্রে 115 টাকা ফি প্রযোজ্য হবে। স্থায়ী ঠিকানা সংশোধনের আবেদনটি কোথায় জমা দেবেন? আপনার পূরণকৃত স্থায়ী ঠিকানা সংশোধনের আবেদন ফর্মটি আপনার যে উপজেলা বা থানা নির্বাচন অফিসে বর্তমানে ভোটার আছেন সেই অফিসে জমা দিতে হবে। স্থায়ী ঠিকানা সংশোধনের আবেদন প্রক্রিয়া অনলাইনে শুরু হয়নি, তবে বিষয়টি প্রক্রিয়াধীন। স্থায়ী ঠিকানা সংশোধন সময়কাল, আপনার আবেদনটি নিষ্পত্তি হতে কতদিন সময় লাগতে পারে? সময়কাল সাধারণত আপনার আবেদনের ধরনের উপর নির্ভর করে থাকে। স্থায়ী ঠিকানা যদি বিভাগ পরিবর্তন হয়ে থাকে তাহলে সেটি বেশি দিন সময় লাগবে, আর যদি জেলার মধ্যে হয়ে থাকে তাহলে পারে কম দিন লাগবে। ধরুন আপনি রাজশাহী বিভাগের আন্ডারে কোনো জেলায় ভোটার ছিলেন, এখন খুলনা বিভাগের আন্ডারে কোনো জেলায় স্থায়ী ঠিকানা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে বিভাগ পরিবর্তন হিসাবে বিষয়টি বিবেচনা হবে, আর এক্ষেত্রে আপনার টাইম বেশি লাগবে।
এই সম্পর্কিত আবেদন মানে আপনার আবেদনের কি অবস্থায় আছে এটা জানার জন্য আপনি যে উপজেলায় আবেদন করেছেন সেই উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ রাখতে পারবেন। তাহলে আপনার আবেদনটির বর্তমান অবস্থা কী আছে আপনি জানতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন এবং তথ্যটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।